হজ ফেরত অনেকের শরীরে প্রাণঘাতী মেনিনোকোকাল রোগ শনাক্ত হতে পারে বলে চিকিৎসকদের সতর্ক করেছে যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রক সংস্থা U S Center for Disease Control and Prevention. চলতি বছরের এপ্রিল থেকে সৌদি আরবে উমরাহ পালন শেষে যুক্তরাষ্ট্রে ফেরত এসেছেন এমন বারো জনের শরীরে মেনিনোকোকাল রোগের উপসর্গ শনাক্ত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান মক্কা ইসলাম ধর্মের একটি তীর্থস্থান। মুসলিমরা বিশ্বাস করেন সৃষ্টিকর্তার আশীর্বাদ পাওয়ার জন্য সারা বছর ধরে মক্কায় উমরাহ পালন করা যেতে পারে। সামর্থ্যবান মুসলমানরা তাদের জীবনে অন্তত একবার হজ বাধ্যতামূলকভাবে পালন করেন। এবছর হজের আনুষ্ঠানিকতা পালিত হবে চোদ্দ থেকে উনিশ জুন। তাই এখনই বিশেষ সতর্কতার কথা জানিয়েছে দেশটির রোগ নিয়ন্ত্রক সংস্থা। এই বছর মেনিনোকোকাল রোগে আক্রান্ত তীর্থযাত্রীদের মধ্যে পাঁচ জন যুক্তরাষ্ট্রে রয়েছেন। ফ্রান্সে এই রোগে আক্রান্তের সংখ্যা চার এবং যুক্তরাজ্যে তিনজন। আক্রান্তদের মধ্যে দশ জনই মক্কায় গিয়েছিলেন এবং দুজন সৌদি ফেরত নাগরিকের সংস্পর্শ বা ঘনিষ্ঠতায় ছিলেন। মেনিনোকোকাল প্রতিরোধী টিকা না নেওয়া ব্যক্তিদের সংক্রমিত হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি।